বিসমিল্লাহির রহমানির রহিম। বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা আহাদতুম মিনাল মুশরিকিন ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুরিন ওয়া'লামু আন্নাকুম গায়রু মু'জিজিল্লাহ ওয়া'লামু আন্নাকুম গায়রু মু'জিজিল্লাহ ওয়া আন্নাল্লাহা মুখজিল কাফিরিন। যেসব মুশরিকদের সাথে তোমরা চুক্তি করেছিলে তাদের সাথে আল্লাহ ও তার রসুলের পক্ষ থেকে কোনো সম্পর্ক নেই, এই কথা ঘোষণা করা হলো। ওইসব চুক্তি বাতিল করা হলো। হে মুশরিকরা, তোমরা দেশে আর মাত্র 4 মাস চলাফেরা করতে পারো। আর জেনে রেখো যে তোমরা আল্লাহকে দুর্বল করতে পারবে না। আরও জেনে রাখো যে আল্লাহ কাফিরদেরকে অপমানিত করে ছাড়বেন। ওয়াজানুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলান নাস ওয়া রাসূলিহি ইলান নাসি ইয়াউমাল হাজ্জিল আকবারি আন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু ফাইন তুবতুম ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইন তাওয়াল্লাউ ফা'লামু আন্নাকুম গায়রু মু'জিজিল্লাহ ওয়া বাশশিরিল্লাযিনা কাফারু বিআযাবিন আলীম। ইল্লাল্লাযিনা আহাদতুম মিনাল মুশরিকিনা সুম্মা লাম ইয়ানকুসুকুম শাইআন ওয়া লাম ইউযাহিরু আলাইকুম আহাদান ফাআতিম্মু ইলাইহিম আহাদাহুম ইলা মুদ্দাতিহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। হজে আকবরের দিনে আল্লাহ ও তার রসুলের তরফ থেকে সম্মান মানুষকে জানিয়ে দেওয়া হলো যে মসজিদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নেই এবং তার রসুলেরও সম্পর্ক নেই। এখন যদি তোমরা তওবা করো তাহলে তোমাদের জন্য ভালো, আর যদি তোমরা মুখ ফিরিয়ে থাকো তাহলে ভালো করে জেনে রাখো যে তোমরা আল্লাহকে দুর্বল করতে পারবে না। হে রাসূল, কাফিরদেরকে কঠিন আযাবের সুখবর দিয়ে দিন। হে ঈমানদারগণ, ওই সব গোষ্ঠীর যাদের সাথে তোমরা চুক্তি করেছ, এরপর যারা চুক্তি পালনে তোমাদের সাথে কোনো ত্রুটি করেনি এবং তোমাদের বিরুদ্ধে কাউকে সাহায্য করেনি, এমন লোকদের সাথে তোমরাও চুক্তির মেয়াদ পুরা করো। আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন। ফাইজান সালাহাল আশহুরুল হুরুমু ফাকতুলু মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহু ওয়া খুযুহুম ওয়াহশুরুহুম ওয়া কুদু লাহুম কুল্লা মারসাদ। ফাইন তাউদু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাখাল্লু সাবিলাহু ইন্নাল্লাহা গাফুরুর রহিম। ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজাবাকা ফারহুম হাত্তা ইয়াসমাউ কালামাল্লাহি হুম আদমিহুম মাকনা যালিকা বিআন্নাহুম কাওমুন লা ইয়ালামুন।
সুতরাং যখন হারাম মাসগুলো পার হয়ে যাবে, তখন মুশরিককে যেখানে পাও হত্যা করো, তাদেরকে পাকড়াও করো, তাদেরকে ঘেরাও করো এবং প্রতিটি ঘাঁটিতে তাদের জন্য ওত পেতে বসো। তারপর যদি তারা তওবা করে, নামাজ কায়েম করে ও যাকাত দেয়, তাহলে তাদেরকে ছেড়ে দাও। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল ও মেহেরবান। যদি মুশরিকদের মধ্যে কেউ আশ্রয় চেয়ে আল্লাহর কালাম শুনতে তোমাদের কাছে আসতে চায়, তাহলে তাকে আশ্রয় দাও, যাতে সে আল্লাহর কথা শুনে নেয়। এরপর তাকে তার নিরাপদ জায়গায় পৌঁছিয়ে দাও। এটা এই জন্য করা উচিত যে সব লোক ইলিম রাখে না। কাইফা ইয়াকুনু লিল মুশরিকিনা আহাদুন ইনদাল্লাহি ওয়া ইনদা রাসূলিহি ইল্লাল্লাযিনা আহাদতুম ওয়া ইনদাল মাসজিদিল হারাম ফামাস্তাতামু লাকুম ফাস্তাকিমু লাহুম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। কাইফা ওয়া ইন ইয়ালহাউ আলাইকুম লা ইয়ারকুমু ফীকুম ইল্লা ওয়ালা জিম্মা ইরদুনাকুম বিআফওয়াহিহিম ওয়া তা'বাকুম কুলুবুহুম ওয়া ফাসিকুন। ইশতারাউ বিআয়াতিল্লাহি সামানান কালিলাম ফাসাদ্দু আন সাবিলি ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। মুশরিকদের জন্য আল্লাহ তাআলার রসুলের নিকট কেমন করে কোনো চুক্তি বহাল থাকতে পারে? তবে যাদের সাথে তোমরা মসজিদে হারামের কাছে চুক্তি করেছিলে, তারা যতক্ষণ তোমাদের সাথে চুক্তি পালনে ঠিক থাকে, তোমরাও তাদের সাথে ঠিক থাকো। নিশ্চয় আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন। কিন্তু এদের ছাড়া অন্য মুশরিকদের সাথে কিভাবে চুক্তি বহাল থাকতে পারে? তাদের অবস্থা হলো, তোমাদেরকে কাবু করতে পারলে তারা তোমাদের সাথে আত্মীয়তারও ধার ধারে না এবং কোনো চুক্তি পালনের দায়িত্ব বোধ করে না। তারা তাদের মুখের কথা দিয়ে তোমাদেরকে রাজি করাবার চেষ্টা করে, কিন্তু তাদের দিল তা অস্বীকার করে। তাদের বেশিরভাগ লোকই ফাসেক। তারা আল্লাহর আয়াতের বদলে সামান্য দাম কবুল করে নিয়েছে, তারপর আল্লাহর পথে বাধা হয়ে দাঁড়িয়ে গেছে। তারা যা কিছু করছিল তা খুবই মন্দ। লা ইয়ানকুবুনা ফি মুমিনি ইল্লা ওয়ালা জিম্মাহ ওয়া উলাইকা হুমুল মু'তাদুন। ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ফাইখানুকুম ফিদ-দ্বীন ওয়া নুফাসসিলু আয়াতিল কাউমিন ইয়ালামুন। ওয়া ইন নাকাসু আইমানাহুম মিন বা'দি আহদিহিম ওয়া তাউ ফি দীনিকুম ফাকাতিলু আইম্মাতাল কুফরি ইন্নাহুম লা আইমানা লাহুম লাআল্লাহুম ইয়ানতাহুন। কোনো মুমিনের ব্যাপারে তারা আত্মীয়তার পরোয়া করে না এবং চুক্তি পালনের দায়িত্ব বোধ করে না।
আর সব সময় তাদের তরফ থেকে বাড়াবাড়ি করা হয়েছে। এরপর যদি তারা তওবা করে, নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, তাহলে তো তারা তোমাদেরই দ্বীনি ভাই হয়ে গেল। আর আমি জ্ঞানী লোকদের জন্যে আমার হুকুম আহকাম স্পষ্ট করে দিয়ে থাকি। যদি চুক্তি করার পর তারা তাদের কসম ভঙ্গ করে ফেলে এবং তোমাদের দ্বীনের উপরে হামলা চালাতে শুরু করে, তাহলে তাদের সাথে লড়াই করো, কেননা তাদের কাউমের কোনো বিশ্বাস নেই, হয়তো তলোয়ারের ভয়ে তারা বিরত হবে। আলা তুকাতিলুনা কাওমাম মাকাসু আইমানাহুম ওয়া হাম্মু বিহি ইখরাজি রাসূলিহি ওয়া হুম বাদাউকুম আউওয়ালা মাররা আতাখশাউনাহুম ফাআল্লাহু আহাক্কুহুম তাখশাউহু ইন কুনতুম মুমিনিন। তোমরা কি এমন লোকদের বিরুদ্ধে যুদ্ধ করবে না যারা তাদের ওয়াদা ভঙ্গ করে এবং রাসূলকে দেশ থেকে বের করে দেবার ফয়সালা করেছিল, আর তারাই পয়লা বাড়াবাড়ি শুরু করেছিল? তোমরা কি তাদেরকে ডরাও? যদি তোমরা মুমিন হও তাহলে আল্লাহরই হক বেশি যে তাকে তোমরা ভয় করবে। কাতিলুহুম ওয়া আযিবুহুম আইদিকুম ওয়া ইয়াহযুকুম ওয়া আনসুরুকুম আলাইহি ওয়া ইয়াশফি সুদুরা কাউমি মুমিনিন ওয়া ইয়াযহু গায়বা কুলুবিহিম ওয়া ইয়াতুবুল্লাহু আলা মান ইয়াশা ওয়াল্লাহু আলিমুন হাকীম। আম হাসিবতুম আন তুতরাকু ওয়া লা ইয়ালামু ইল্লাহুল্লাযী লা জাহাদু মিন ওয়া লাম ইয়াতাখিযু মিন দুনিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ালাল মুমিনিনা ওয়ালিজা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। তাদের সাথে লড়াই চালিয়ে যাও, আল্লাহ তোমাদেরই হাতে তাদেরকে সাজা দেবেন, তাদেরকে অপমানিত করবেন এবং তাদের বিরুদ্ধে তোমাদেরকে সাহায্য করবেন, আর মুমিনদের দিলকে ঠান্ডা করবেন এবং তাদের প্রাণের জ্বালা মিটিয়ে দেবেন। অপরদিকে তোমাদের দুশমনদের মধ্যে যাকে চান তাকে তিনি তওবা করার তৌফিক দান করবেন। আল্লাহ সব কিছু জানেন এবং তিনি পরম জ্ঞান বুদ্ধির অধিকারী। তোমরা কি ধারণা করে আছো যে তোমাদেরকে এমনিতেই ছেড়ে দেওয়া হবে? অথচ এখনও আল্লাহ দেখেননি যে তোমাদের মধ্যে কারা আল্লাহর পথে সংগ্রাম করেছে এবং আল্লাহ তার রাসূল ও মুমিনদেরকে ছাড়া আর কাউকে পরম বন্ধু বানায়নি। তোমরা যা কিছু করো আল্লাহ এর খবর রাখেন।
মা কানা লিল মুশরিকিনা আই ইয়ামুরু মাসাজিদাল্লাহু শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহু ওয়া মান আমানা বিল্লাহি ওয়া মিন ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। মুশরিকদের কাজ এটা নয় যে তারা আল্লাহর মসজিদগুলি খাদিম হয়ে থাকবে, অথচ তাদের অবস্থা এই যে তারা নিজেরাই নিজেদের উপর কুফুরি সাক্ষী দিচ্ছে। তাদের তো সব আমলই বরবাদ হয়ে গেছে, আর তাদের চিরকাল তো দুজকেই থাকতে হবে। আল্লাহর মসজিদগুলো আবাদকারী মুতাওয়াল্লি ও খাদিম তো ওইসব লোকই হতে পারে যারা আল্লাহ ও আখিরাতকে মানে, নামাজ কায়েম করে, জাকাত দেয় এবং আল্লাহ ছাড়া আর কাউকে দাঁড়ায় না। তাদের সম্মান আশা করা যায় যে তারা সঠিক পথে চলবে।